দেখো my dear students, তোমাদের কাছে একটা জিনিস বলবো, সেটা ভীষণই গুরুত্বপূর্ণ এবং সেটা তোমাকে এখন থেকে ক্যারি ফরওয়ার্ড করাটা কিন্তু ভীষণভাবে জরুরি। ICDS সুপারভাইজার কিন্তু নিয়োগ হবে খুব সামনেই, অর্থাৎ ICDS যারা সুপারভাইজার হোক, যারা একটা হিউজ রিক্রুটমেন্ট, অ্যাটলিস্ট মোটামুটি যা আপকামিং টেন্টেটিভ সেটা হচ্ছে টোটাল ধরে রাখো 10,000 প্লাস, কম বেশি হতে পারে। আচ্ছা, প্রথম কথা বলে রাখি, ICDS সুপারভাইজার আগে একবার নিয়োগ হয়েছিল একটা ভালো ভ্যাকেন্সি নিয়ে, এবং এখানে ইনক্লুডিং ICDS সুপারভাইজার না, অঙ্গনওয়াড়ি কর্মী, অঙ্গনওয়াড়ি হেল্পার থেকে শুরু করে ইন ডিটেলস কিন্তু প্রগ্রেশনে কিন্তু তোমার কিন্তু রিক্রুটমেন্টই হবে। তো সেটার ক্ষেত্রে বলে রাখি যে এক্সাম প্যাটার্নটি কীরকম হবে এবং এক্সাম প্যাটার্নটি কী টাইপের। প্রথম কথা হচ্ছে ICDS সুপারভাইজার রিক্রুটমেন্টের ক্ষেত্রে প্রিলিমিনস হবে, মেন্স হবে, ইন্টারভিউ হবে। এই তিনটে ফেজে কিন্তু যে সিস্টেম, সেই সিস্টেমে কিন্তু তোমাদের কিন্তু পরীক্ষাটি হবে। তো প্রিলিমস যে পার্টটি রয়েছে সেই প্রিলিমস পার্টটি সম্পর্কে আলোচনা করব। দেখো, প্রিলিমস যে পার্টটি রয়েছে সেই প্রিলিমস পার্টে কি বলছে, নাম্বার অফ কোশ্চেন, অর্থাৎ 100টা প্রশ্ন থাকবে প্রিলিমসে এবং ইচ ক্যারি 1 মার্ক, অর্থাৎ 100টা প্রশ্ন 1 নম্বর করে 100টা প্রশ্ন। নেগেটিভ মার্কিং যদি তুমি প্রশ্ন করো, হ্যাঁ নেগেটিভ মার্কিং আছে। এবং ডিউরেশান যদি বলো সময় কতটা, একদম সময় এর জন্য তুমি 1 ঘন্টা পাবে। ওকে, তো এই জায়গাটা কিন্তু খুব মন দিয়ে প্রিপারেশান নেওয়াটা কিন্তু ভীষণভাবে জরুরি। তার কারণ হচ্ছে তোমার প্রিপারেশান স্ট্র্যাটেজি যদি খুব ভালো না হয়, তুমি কিন্তু এই জায়গাটা ক্যারি ফরওয়ার্ড করে সামনের দিকে এগিয়ে যেতে পারবে না। তারপর হচ্ছে পেপার 1, পেপার 2, পেপার 3, পেপার 4, চার টাইপের অফ পেপার কিন্তু হবে। ইংলিশ হবে, বেঙ্গলি হবে, জেনারেল স্টাডিজ হবে, এরিথমেটিক হবে। এই চার ধরনের পেপার কিন্তু পরীক্ষা হবে। এর জন্য টোটাল মার্কস 100, 100, 100, 100। এটা কি? এটা হচ্ছে মেন্সের প্রিপারেশানের কথা বলছি কিন্তু। তো প্রিলিমস পরীক্ষা যে সিস্টেমেটিক প্যাটার্নে হবে, সেই সিস্টেমেটিক প্যাটার্নে যদি তুমি সিলেক্টেড হও, তাহলে কিন্তু তুমি মেন্সে ডাক পাবে। এবং মেন্সে ডাক পাওয়ার সাথে সাথে তোমার কিন্তু প্রিপারেশন টাইপ বা প্রিপারেশন ফেজটা থাকবে হচ্ছে এই মেন্সের উপর গুরুত্ব করতে হবে। গুরুত্ব আরোপটা কিন্তু ভীষণভাবে জরুরি। এবার মেন্সের জন্য কী রকম, এই টোটাল মার্কস এবং এর সাথে যে ডিউরেশান দিয়েছে সেই ডিউরেশানটার উপর কিন্তু তোমার ফেজ রাখতে হবে, মানে এই 1.5 ঘন্টার মধ্যে তোমায় কিন্তু এটা লিখে আসতে হবে। এবং মেন্স পরীক্ষায় যদি তুমি কোয়ালিফাই করো, তাহলে তোমাকে কিন্তু পাবলিক সার্ভিস কমিশন বা যে যে রিক্রুটমেন্ট বোর্ড অথরিটি হোক রিক্রুটমেন্ট করবে, সেটার জন্য কিন্তু পার্সোনালিটি টেস্ট নেবে এবং 50 নম্বরের এর জন্য স্কোর কিন্তু অ্যালোটেড করা আছে।
এবং এই 50 নম্বরের মধ্যে ভাইবা, আচ্ছা ভাইবা দেখো does not adhere to a fixed time frame. এবার এরপরে তোমার হবে ইন্টারভিউ, এবং এই ইন্টারভিউটা কিন্তু কোনো নির্দিষ্ট সময় সাপেক্ষ নেই। কাউকে 10 মিনিট, কাউকে 15 মিনিট, কাউকে 5 মিনিট, যেরকম তোমার প্রেজেন্টেশন থাকবে বা তুমি যে ধরনের প্রশ্নের অ্যান্সার দিতে পারছো তার উপর বেস করে কিন্তু ইন্টারভিউটি সংগঠিত হবে। তো এই জন্যে খুব মন দিয়ে কিন্তু প্রিপারেশান নাও, তাহলে কিন্তু তুমি কিন্তু খুব ভালোভাবে যদি প্রিপারেশান নিতে পারো তুমি কিন্তু সিলেক্টেড হবে।